আসসালামু আলাইকুম। সকাল সকাল গাড়ির জন্য অপেক্ষা করতেছিলাম, তখনই বানানো একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি।
দেশে সরকার ভালো, সেদেশে ফ্যাসিলিটিও ভালো, সেদেশের মানুষের জীবনযাপনও ভালো এবং তাদের যান মালের উপর নিরাপত্তাও আছে। এটা বাংলাদেশ না, এটা সৌদি আরব, এটা চোরের দেশ না, এটা নবীর দেশ।
সৌদি আরবে যারা আছে তারা অবশ্যই এই বিষয়টা সম্বন্ধে জানে। দেখেন রাস্তার পাশে এভাবে অসংখ্য গাড়ি থাকে, অবশ্যই এদের যার যার বাড়ির সামনে এরকমের গাড়ি থাকে, অসংখ্য গাড়ি। প্রত্যেকটা সৌদি আরবে প্রত্যেকটা মানুষের জন্য এক একটা গাড়ি, আর এরকমের গাড়ি সব বাড়ির সামনে এরকমের গাড়ি আছে। এটা যদি বাংলাদেশে থাকতো তাহলে আমার চোর দাদুরা কবে যে এই গাড়ির টায়ার, গাড়ির আয়না, গাড়ির গ্লাস এগুলো চুরি করে নিয়ে যাইয়া কট করে কিনে খাইতো। এই তো সেদিনকার কথা। আপনারা হয়তো অনেকেই কম বরিশালের কেয়া আপু, যিনি কন্টেন্ট ক্রিয়েটর, আপু একটা ডাক্তার দেখানোর জন্য গাড়িটা জাস্ট রেখে একটু উপরে গিয়েছিল, আর ওই মুহূর্তে রিক্সা চড়ে কিছু দাদুরা এসে আপুর গাড়ির সামনের যে লুকিং গ্লাস আছে, রাবার আছে, ওগুলো খুলছে।
বরিশাল
তারপরে পেছন থেকে টায়ারটা খোলার অনেক চেষ্টা করছিল। দাদুরা চেষ্টা করছিল গাড়ির টায়ারও খুলে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু দেখেন বাহিরের দেশে এরকমের অসংখ্য গাড়ি পড়া থাকে রাস্তার পাশে, দাঁড়ানো থাকে এরকমের গাড়ি, কিন্তু কেউ কখনো চোখ তুলেও তাকায় না। শুধু তাই নয়, এখানে রাস্তায় কখনো যানজট হয় না, আর ওই ঢাকার মতো পি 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 শব্দ করে না গাড়িতে। এখানের ফ্যাসিলিটি অনেক ভালো, কিছুক্ষণ পরপরই রাস্তায় ইশারা থাকে। বাহিরের রাষ্ট্রে কোন রাস্তায় কতটা স্পিডে গাড়ি চালাতে হবে তার একটা নিয়ম দেওয়া আছে, যদি নিয়মের বিপরীতে যায় তাহলে জরিমানা ধরা হয়।
আর
তাই বাহিরের রাষ্ট্রে অ্যাক্সিডেন্ট খুবই কম হয়, কিন্তু যখন অ্যাক্সিডেন্ট হয় তখন আর জীবনে বাঁচা যায় না, একদম মৃত্যুর দুয়ারে নিয়ে যায়।
দেখেন রাস্তাগুলো কত সুন্দর ক্লিয়ার। রাস্তার এ পাশে ও পাশে আপনি কোনো ময়লা আবর্জনা কিচ্ছু পাবেন না। অনেক সুন্দর রাস্তাটা, অনেক সুন্দরভাবে এরা।
তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি চলে আসলাম আমার অফিসে। এখন আমার কাজ শুরু করতে হবে। আর সবাইকে বলি, যদি কেউ বাইরের রাষ্ট্রে আসো তাহলে অবশ্যই আগে তোমার কাজ এবং তোমার ভিসা আগে চেক করবা যে তুমি কোন ভিসাতে কোন কোম্পানিতে আসতেছো। অবশ্যই আগে এটা চেক করবা, কারণ এখন দালালের অভাব নাই, বদমাইশ দালালের তো অভাব নাই। তারা যে কোনো সময় মানুষকে খারাপ একটা পরিস্থিতিতে ফালাইতে পারে যে কোনো সময়। তাই আসার আগে অবশ্যই তুমি তোমার যদি কোনো পরিচিত কেউ থাকে তাহলে তুমি অবশ্যই তোমার ভিসাটা চেক দিবা যে তুমি কোন কোম্পানিতে আসতেছো, তারপর তুমি আসার চেষ্টা করবা। আর
প্রবাসে আসতে গেলে অবশ্যই তুমি আগে থেকে একটু খোঁজ নিবা তোমার ভিসা কোন জায়গায় কিভাবে লাগছে আর ভিসার মেয়াদ আছে কিনা আর তুমি কোন কোম্পানিতে আসতে পারো। ওকে, ভালো থাকবা সবাই।